শেখার কথা সালাত সিয়াম, শেখায় তবলা হারমোনিয়াম। আসল শিক্ষার নাই ভিত, প্রাথমিক কেন সঙ্গীত? শিক্ষক যখন সমকামী, সমাজ তখন অধোগামী। প্রাথমিক শিক্ষায় সঙ্গীত শিক্ষক নিয়োগ এবং ট্রান্সজেন্ডার কোটার সিদ্ধান্ত বাতিলের দাবিতে রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধন করেছে মূল্যবোধ আন্দোলন। বুধবার সকাল এগারোটায় আয়োজিত এ কর্মসূচিতে অংশ নেন শিক্ষাবিদ, প্রাক্তন আমলা, আলেম ও বিভিন্ন পেশাজীবী সংগঠনের প্রতিনিধিগণ। তাছাড়াও দেশের আলোচিত ইসলামী ব্যক্তিত্ব শায়েখ আহমদুল্লাহ তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দেন, যেখানে তিনি লিখেন, প্রাথমিক বিদ্যালয়ে বিশেষায়িত ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হোক, এটা বহুদিনের গণমানুষের প্রাণের দাবি। অথচ আজও সেই দাবি পূরণ হয়নি, বরং সরকার গানের শিক্ষক নিয়োগ প্রজ্ঞাপন জারি করেছে। এদেশের কত শতাংশ মানুষ সন্তানকে গান শেখায়? অধিকাংশ অভিভাবক বরং সন্তানকে গান শেখানো হোক এটা চান না। অথচ প্রায় প্রতিটি পরিবার সন্তানের জন্য প্রাইভেট ধর্মীয় শিক্ষক রাখে কিংবা মক্তবে পাঠায়। সরকার যদি প্রাথমিক পর্যায়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিত, তবে অভিভাবকদের বাড়তি খরচ ও ঝামেলা বাঁচত। শায়েখ আহমদুল্লাহ এই পোস্টের পর বিষয়টি নতুন মাত্রা পায়,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যা মানববন্ধনকারীদের বক্তব্যেও প্রতিফলিত হয়। মূল্যবোধ আন্দোলনের মুখপাত্র ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাদাত অভিযোগ করেন, সরকার জনগণের দীর্ঘদিনের দাবি প্রাথমিক বিদ্যালয়ে ইসলাম ধর্ম শিক্ষক নিয়োগ উপেক্ষা করে সঙ্গীত শিক্ষক নিয়োগ দিচ্ছে। একই সঙ্গে তৃতীয় লিঙ্গ কোটার আড়ালে সমকামীদের শিক্ষক হিসেবে অন্তর্ভুক্তির পথ তৈরি হচ্ছে। তিনি বলেন, আমাদের জন্মগত লিঙ্গ প্রতিবন্ধী বা হিজড়াদের সাথে কোনো বিরোধ নেই, কিন্তু অসংজ্ঞায়িত তৃতীয় লিঙ্গ কোটার মাধ্যমে সমকামীদের সুযোগ দেয়া শিক্ষা ব্যবস্থার ভয়াবহ সংকট তৈরি করবে। বক্তারা সাম্প্রতিক জরিপের উদ্ধৃতি দিয়ে বলেন, দেশের প্রাথমিক শিক্ষার্থীদের বড় একটি অংশ এখনও বাংলা পড়তে, সংখ্যা চিনতে কিংবা ইংরেজি বর্ণ চিনতে অক্ষম। এ বাস্তবতায় সঙ্গীত শিক্ষক নিয়োগ কোনোভাবেই যৌক্তিক নয়। মানববন্ধন থেকে মূল্যবোধ আন্দোলন চারটি দাবি জানায়। প্রাথমিক স্তরে বাংলা, ইংরেজি ও গণিত শিক্ষার মানোন্নয়নকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয়া, ইসলামিক শিক্ষার জন্য নির্দিষ্ট শিক্ষক নিয়োগ নিশ্চিত করা, সঙ্গীত শিক্ষক নিয়োগ বাতিল করে মৌলিক বিষয়ে দক্ষ শিক্ষক নিয়োগ, সরকারি নিয়োগে বিতর্কিত তৃতীয় লিঙ্গ কোটা বাতিল করা।
মানববন্ধনে অংশগ্রহণকারীদের হাতে ছিল নানা প্লেকার্ড। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল শেখার কথা সালাত সিয়াম, শেখাই তবলা হারমোনিয়াম, আসল শিক্ষার নাই ভিত, প্রাথমিক কেন সঙ্গীত, শিক্ষক যখন সমকামী সমাজ তখন অধোগামী। বক্তারা বলেন, বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলিম জনগোষ্ঠীর বাস্তবতা উপেক্ষা করে শিক্ষানীতি প্রণয়ন করা হলে তা কখনোই টেকসই হবে না। সাধারণ মানুষের আকাঙ্ক্ষা হল প্রাথমিক পর্যায়ে মানসম্মত মৌলিক শিক্ষা ও ইসলামী মূল্যবোধের চর্চা, কিন্তু সরকার বারবার এর বিপরীত পথে হাঁটছে। Rakibul Islam Rais, Face the People.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।